হাই ফ্রেন্ডস, আমি মৌলি, তোমরা দেখছো মৌলি লাইফস্টাইল। তো এখন বাজে ঘড়িতে 8টা, আর দেখতে পাচ্ছ সকাল 8টা। তো রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের সিক্স সেমিস্টারের ফার্স্ট এক্সাম দিতে। তো তোমাদের আগেও একবার শেয়ার করেছিলাম, সেটা ছিল হচ্ছে কাছাকাছি। তো এবার যেতে হবে হচ্ছে লালবাগ। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকের দিনটা কেমন কাটে আর এক্সামটা কেমন হয়। তো তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি যে সিক্স সেমিস্টারের ফেয়ারওয়েল হয়ে গেছে। তো এই পরীক্ষাটা হয়ে গেলে আমাদের সিক্স সেমিস্টার কমপ্লিট হয়ে যাবে, মানে বিএ পাস পুরো কমপ্লিট হয়ে যাবে। তো খারাপ লাগছে কেননা খুব তাড়াতাড়ি 3টে বছর কেটে গেল। তো চলো যাওয়া যাক, তোমাদের সঙ্গে শেয়ার করি যে কোথায় সিট পড়েছে।
তারপরে যথারীতি বেরিয়ে গেছি, আমি আর মা ছাড়া তো আর কেউ নেই আমার সাথী যাওয়ার জন্য। তো মায়ের সাথে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ টোটোতে করে যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে স্টেশনে, স্টেশন পর্যন্ত যাব, তারপর স্টেশন থেকে সবাই আরও সবার সাথে দেখা হবে, তোমাদের দেখাচ্ছি। সবাই মিলেই যাচ্ছি, মানে কলেজের যেসব মেয়েরা বান্ধবীরা ছিল সবাই মিলে একসাথে ট্রেনে করেই যাচ্ছিলাম। ভীষণ মজা হচ্ছিলো। আগে ছোটোবেলায় না ভাবতাম, আমার দাদারা যখন কলেজে যেত পরীক্ষা দিতে বাইরে বাইরে, তখন ভাবতাম যে আমি কবে বড় হব, আমিও এরকম ট্রেনে করে পরীক্ষা দিতে যাব। তো সেই দিনটা চলেই এলো। তো একদম সিক্স সেমিস্টারের লাস্টের দিকে এসে সেই দিনটা চলে এসেছে। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের বহরমপুর স্টেশন, তো এখানে টিকিট কেটে এই যে আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ আমাদের কলেজের সব স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। সবাই ড্রেস পরে গেছিলো, আমিও ড্রেস পরিনি, ড্রেসেই গেছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে এদিকে রেল লাইনে রেল আসবে, এবার তাড়াতাড়ি ট্রেন চলে আসবে। তো এবার হচ্ছে দেখতে পাচ্ছ এইদিকে ট্রেন চলে এসেছে, আর এইদিকে আমাদেরও ট্রেন চলে এসেছে, আর আমি চেপেও পড়েছি। আর আমার উইন্ডো সিট তো লাগবেই, আমি না হলে আমার মানে ট্রেনে চাপা ঠিক মনে হয় না যে আমি ট্রেনে চেপে কোথাও গেলাম, আমি যদি উইন্ডো সিট না পাই। তো যাই হোক, তো এটা সবারই হয়। তো এই যে দেখাচ্ছিলাম তোমাদের বহরমপুর কোর্ট পেরিয়ে চলে যাচ্ছি হচ্ছে লালবাগের উদ্দেশ্যে। তো লালবাগের মুর্শিদাবাদ তোমার স্টেশনে নেমে পড়তে হবে। মুর্শিদাবাদ স্টেশনে নেমে কিছুটা গিয়েই হচ্ছে সুভাষচন্দ্র বোস কলেজ। তো সেই কলেজে সিট পড়েছিল। আর এই যে আমি মা পাশাপাশি বসে আছি, আর এই যে যাচ্ছি ট্রেনে করে, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, খুব ইচ্ছে ছিল যে ট্রেনে করে যাব পরীক্ষা দিতে, তো সেই দিনটা খুব তাড়াতাড়ি চলে এলো। তো এবারই হচ্ছে আর দুটো পরীক্ষা আছে, তাহলেই হয়ে যাবে হচ্ছে কমপ্লিট বিএ। তো তারপর তো আর এই যে ফ্রেন্ডের সাথে দেখা হবে না, কথা বলাটা চলবে, কিন্তু আর এরকম ড্রেস পরে কলেজে আসা এগুলো তো আর হবে না। তো একটা মজার বিষয় দেখো, কলেজে চলে এসেছি, মানে স্টেশনে নেমে পড়েছি মুর্শিদাবাদ। তো সেখান থেকেই হচ্ছে মাঠ দিয়ে গেলে পরে পায়ে হাঁটার রাস্তা, আর যদি তুমি টোটোতে যাও তাহলে একটু ঘুরে গেলে অনেকটা সময় লাগে।
তো এদিকে আমরা মাঠ দিয়ে যাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছ এই যে কত জঙ্গল, দেখো একদম মানে রাস্তাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো এই দিক দিয়ে যাচ্ছিলাম একটু তাড়াতাড়ি হবে বলে। তো আমরা একটু সময়ের আগেই পৌঁছে গেছি, তবে মেন কথা হচ্ছে টুকটুকের পয়সাটা বাঁচানো, বুঝলা তো। তো যাই হোক, তো ইয়ার্কি মারছি, তো সেটা না, সবাই একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম মাঠ দিয়ে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের কলেজ, তো ওই যে সবাই যাচ্ছি দেখতে পাচ্ছ। তো এই যে সামনে মা যাচ্ছে আর আমি যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
আর এই যে মৌলি নার্সিং হোম একটা আছে, তো তার পাশেই তোমরা যারা লালবাজার যাবে তারা বুঝতেই পারবে যে কোনখানে একদম ভালো।
তো তারপর এই যে চলে এসেছি কলেজের সামনের গেট, এটা দেখতে পাচ্ছ। খুব ভালো কলেজ ছিল মোটামুটি, ম্যামরা গার্ডও খুব বলবো না যে খারাপ দিয়েছে, মানে আমাদের কাছে তো সব ম্যামরাই তো ভালো গার্ড দেয়, তবে স্টুডেন্টরার কাছে একটু খারাপ লাগে, তো সেটা না, তো ভালোই ছিল বেশ, পরীক্ষাটা ভালো হয়েছে, ফার্স্ট এক্সাম ছিল। তো ফার্স্ট টাইম এই কলেজে ভিজিট করলাম। আর হচ্ছে তোমার এখানে দেখতে পাচ্ছ যে লিস্ট টাঙিয়েছে, তো লিস্টটা দেখার পর আমরা চলে গেছিলাম রুমে। আর এইখানে দেখাচ্ছিলাম তোমাদের, এখানে মাদের বসার জন্য জায়গা করেছিল, যেহেতু গার্জেনরা তো রোদে আর বসে থাকবে না, সেই জন্য ওখানে বসার জায়গা করেছিল। আর এই যে লিস্ট তোমাদেরকে বললাম না, তো আমার কপালটা ভীষণ খারাপ, আমার একদম ফার্স্ট বেঞ্চে সিট পড়েছিল। তো ভালো পরীক্ষা হয়েছে, আমি যেহেতু পরীক্ষা দিয়ে এসে তোমাদের সঙ্গে মানে এটা শেয়ার করছি, তো এই যে ভালোই পরীক্ষা হয়েছে। তো এই যে এক শালিক তোমাদের দেখাচ্ছিলাম, আমি এটা ভীষণভাবে মানি এই এক শালিক দেখাটা, ওর জন্যই হয়তো ফার্স্ট বেঞ্চে পড়েছিলাম। তো সেটা একদমই আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কারা বিশ্বাস করো জানি না। আর এই যে দেখতে পেলে তো পরীক্ষা দেওয়া কমপ্লিট, তো এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো।